আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হলো নতুন নামজারির কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। দুই হাজার পঁচিশ সালে নামজারির প্রথম কার্যক্রম হিসেবে আপনি নামজারির আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এই নামজারির আবেদন কিভাবে করবেন, দুই হাজার পঁচিশ সালে কোনো নতুন নিয়ম রয়েছে কিনা এবং কেন এত সময় লাগলো সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন নভেম্বর মাসের সাতাশ তারিখ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বর নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ একটি ঘোষণা হয়, পরবর্তীতে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং লাস্ট তিরিশ তারিখ এবং ডিসেম্বর মাস পুরোটা আপনার কিন্তু নামজারি কার্যক্রম সহ খতিয়ান উত্তোলন এবং অন্যান্য যাবতীয় কাজ কিন্তু বন্ধ থাকে। প্রিয় দর্শক, এই কার্যক্রম বন্ধ থাকার পিছনে মূল কারণ কি? মূল কারণ হলো সফটওয়্যার আপডেট, অর্থাৎ নতুনভাবে নামজারি সহ বিভিন্ন কার্যক্রম অনলাইন প্রক্রিয়ায় করার জন্য এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অনলাইন প্রক্রিয়ার কারণ কি, কেন অনলাইন প্রক্রিয়ার মাধ্যমেই কাজটা করতে হবে? প্রিয় দর্শক, অনলাইন প্রক্রিয়ার কারণ হলো যখন আপনি একটি ডকুমেন্টস অনলাইনে সাবমিট করলেই পেয়ে যাচ্ছেন বা কোনো একটি সংখ্যার ডিজিট চাপলেই আপনার পূর্ণাঙ্গ ফলাফল পেয়ে যান, এর চেয়ে আর ভালো কিছু হয় না। সুতরাং ম্যানুয়াল পদ্ধতি বাদ হয়ে নতুন করে সব কিছু চালু হবে। যেমন ধরেন খতিয়ান উত্তোলন, যেমন ধরেন খাজনা কর পরিশোধ এবং সেই সাথে নামজারি। প্রিয় দর্শক, নামজারির আগের আবেদনগুলো অনলাইনে করা গেলেও কিছু কিছু কার্যক্রম কিন্তু অফলাইনে করা হতো। প্রিয় দর্শক, শুধুমাত্র একটি সফটওয়্যার আপডেটের মাধ্যমে এখন সারা বাংলাদেশে যে নামজারির প্রক্রিয়া সেগুলো কিন্তু অনলাইন ভিত্তিক হয়ে যাবে, খতিয়ান উত্তোলন থেকে শুরু করে খাজনা পরিশোধ করা পর্যন্ত। এখন এই যে জানুয়ারি মাসে জানুয়ারি মাসে আপনার নামজারির আবেদনগুলো নেওয়া শুরু হয়েছে, অর্থাৎ আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কিছু কাজ এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি। কিছু কিছু ভাই আমাকে কমেন্ট করতেছেন যে কার্যক্রম তো সেইভাবে চলমান নেই বা আমরা করতে পারছি না। প্রিয় দর্শক, এর কারণ হলো নামজারির যে আবেদনগুলো এগুলো অনলাইনে নেওয়া যাচ্ছে, কিন্তু ভিতরের যে কিছু প্রসেস রয়েছে সেগুলো এখনও চলমান রয়েছে।
শুধুমাত্র নামজারির আবেদনগুলো আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক, নামজারির আবেদন করতে কয় টাকা খরচ যায় এবং নামজারির সম্পূর্ণ ফি কী সেগুলো নিয়ে কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তারপরও দুই হাজার পঁচিশ সালে কিছু ডকুমেন্টস গুরুত্বপূর্ণ যেগুলো না হলে আপনি নামজারি আবেদন করতে পারবেন না। তার ভিতরে অন্যতম ডকুমেন্টস হচ্ছে আপনার দলিল। অর্থাৎ আপনি যদি সাবকবলা দলিল অথবা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকলে বাটোয়ারা দলিল সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু আপনি নামজারি আবেদন করতে পারছেন। এবং সেই সাথে আপনার অবশ্যই একটি ভোটার আইডি কার্ড লাগবে এবং এক কপি ছবি লাগবে, বায়া দলিল লাগবে, সর্বশেষ খতিয়ান লাগবে এবং যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন অবশ্যই তার খাজনা বা ডিসিআর পরিশোধের এক কপি লাগবে এবং আপনি একটা ন্যূনতম একটা ফি দিয়ে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। আপনারা জানেন যেখানে সরকারি ফি আছে পঞ্চাশ টাকা এবং পরবর্তীতে আরও দিতে হবে বিশ টাকা, সত্তর টাকা, আর এছাড়া দিতে হবে এগারোশো টাকা, টোটাল এগারোশো সত্তর টাকা। কিভাবে কিভাবে প্রসেস মেনটেন করে আপনারা আপনাদের কাজগুলো করবেন সেই নিয়ে আমার এই চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, নতুন দুই হাজার পঁচিশ সালে যে কার্যক্রমগুলো অনলাইনে শুরু হলো সেগুলো প্রসেস কিছুটা চলমান রয়েছে, আর ভূমি অফিসের ভিতরে কিছু কাজ এখনও আপনার আপডেট হচ্ছে। আশা করি খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের নামজারির কাজ থেকে শুরু করে অন্যান্য যাবতীয় কাজ অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এবং পুরনো যে ঝামেলাগুলো ছিল এবং দালালের যে একটা সংখ্যা ছিল, আপনার আপনার কাগজ, আপনার ফাইলিং, সেগুলো আটকে রেখে অথবা এর মাধ্যমে আপনারা আবেদন করেছেন কেন, এটা হবে না, নতুন করে আবার আবেদন করে আসেন, অমুকের কাছ থেকে আবেদন করে আসেন, তার কাছ থেকে গেলে এই কাজটা করতে পারবেন, এটা করে আসেন, এবং আপনার ফাইলটি আটকে রেখে একটা মোটা অঙ্কের টাকার দাবি করতো, সেই সুযোগটা কিন্তু এই মুহূর্তে আর নেই বা থাকবে না। প্রিয় দর্শক, সব কিছু অনলাইন হওয়ার কারণে আপনার কোন কাগজটি লাগবে, কোন সময় লাগবে আপনি টান দিয়ে দেখে নিতে পারবেন। সেই জন্য এই কাগজটা অমুক জায়গা থেকে নিয়ে আসেন, এই কাগজটি নাই, সেই কাগজটি আছে, এইটা বলার আর সুযোগ থাকবে না এবং মানুষের যে হয়রানি সেটা থেকে আশা করি কিছুটা পরিত্রাণ পাওয়া যাবে। কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট কতদূর হবে আমার জানা নেই, তবে নতুন সরকার, নতুন যে সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে ভূমির মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় কিন্তু একটি পজিটিভ সাইন নিয়ে এবং মানুষের এই যে জয় ঝামেলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সরকারও যেরকম আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছেন এবং সেই সাথে ভূমি মন্ত্রণালয় থেকে শুরু করে প্রশাসন সবাই কিন্তু কাজ করে যাচ্ছে। আশা করি নতুন ভূমি আইন পাশ হয়ে যে কার্যক্রমগুলো চলমান প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই সাথে ভূমি অফিসের কিছু কাজ যেমন নামজারি থেকে শুরু করে অনলাইন যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো চলমান হলে দেশের মানুষের ভোগান্তি অবশ্যই কমে যাবে।
অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাকে যদি আপনাদের যে কোনো প্রয়োজন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন অন্যকে কিছু জানার জন্য। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।